তোরা জীবন তোমার নেই কোনো ঠিকানা। ওরে কতবারই ভাঙ্গে নদী,
ভাই।
ওরে কতবারই ভাঙ্গে নদী, মিশাই দিয়া হানা, নদী মিশাই দিয়া হানা। ও তোর মিশা ঢেউয়ের আনা গুনা, মিশা ঢেউয়ের আনা গুনা আপন হইল পর। ঢেউ দিয়া ভেঙে দিলি জীবন খেলা ঘর নদী, ঢেউ দিয়া ভেঙে দিলি জীবন খেলা ঘর।
এই।
ওরে দাও না ব্যথা, কও না কথা, দাও না বুকের জ্বালা, নদী দাও না বুকের জ্বালা। আরে এই দেখিলাম শীতল তোমার, এই দেখিলাম শীতল তোমার, আবার দেখি ঘোলা নদী, আবার দেখি ঘোলা। তুমি কেন গাথ ব্যথার মালা, কেন গাথ ব্যথার মালা, শূন্য হৃদয় ভর। ঢেউ দিয়া ভেঙে দিলি জীবন খেলা ঘর নদী, ঢেউ দিয়া ভেঙে দিলি জীবন খেলা ঘর। ওই আরে কত মাঝি তোমার বুকে পালুরাইয়া যায়, মাঝি পালুরাইয়া যায়। ওই আরে আজ রইলাম আশার আসে, আজ রইলাম আশার আসে, রাজ্জাকের অন্তর। ঢেউ দিয়া ভেঙে দিলি জীবন খেলা ঘর নদী, ঢেউ দিয়া ভেঙে দিলি জীবন খেলা ঘর। ও নদী নদী রে তোর কাছে সদাই রে, ও নদী নদী রে তোর কাছে সদাই রে, কোথায় তোর ঘর বাড়ি আছে ঠিকানা? তোমার মতো আমার কোনো নাই রে ঠিকানা নদী, তোমার মতো আমার কোনো নাই রে ঠিকানা। ওই আরে ভাঙা গড়া জীবন তোমার নেই কোনো ঠিকানা, নদী নেই কোনো ঠিকানা। ওই আরে কতবারই ভাঙ্গে নদী, কতবারই ভাঙ্গে নদী, মিশাই দিয়া হানা নদী, মিশাই দিয়া হানা। ও তুমি কেন গাথা ব্যথার মালা, ব্যথার মালা, শূন্য হৃদয় ভর। ঢেউ দিয়া ভেঙে দিলি জীবন খেলা ঘর নদী, ঢেউ দিয়া ভেঙে দিলি জীবন খেলা ঘর নদী, ঢেউ দিয়া ভেঙে দিলি জীবন খেলা ঘর।
ও ভিডিও।